হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি সর্ষে শাক আর সর্ষে ফুল যেভাবে আমি রান্না করে থাকি সেই রেসিপিটা নিয়ে চলে আসলাম। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে একটা প্যানে আমি টেবিল চামচের 2 চামচ তেল দিয়ে দিলাম। আর হচ্ছে পেঁয়াজ কুচি দিচ্ছি মাঝারি সাইজের 2টা, আর কাঁচামরিচ 2টা দিব। শাকে কিন্তু ঝাল একটু কম দিলেই ভালো লাগে। আর হচ্ছে চিংড়ি মাছ দিলাম, চিংড়ি মাছটা অবশ্যই দিবেন। সর্ষে শাকে চিংড়ি মাছ দিলে কিন্তু খেতে অনেক মজা হয়। আর এখানে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, একদম উঁচু করে চায়ের চামচের 2 চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। আর হলুদ হচ্ছে হাফ চামচের মতো দিয়েছি, আর লবণ হচ্ছে স্বাদ মতো দিয়ে এটাকে ভালো করে এখন কষিয়ে নিব। আর ভালো করে কষিয়ে নিব। আর হচ্ছে এখন কষানোটা সুন্দর করে হয়ে গিয়েছে। আর আমি যে সর্ষে শাকটা একদম ভালো করে ধুয়ে একদম মিহি করে কুচি করে নিয়েছি। আর সর্ষে শাকটা এখন দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে ঢেকে দিব। আর এই আঁচটা কিন্তু একদম আমি লোতে দিয়ে এই শাকটা ভাজি করব। আঁচটা কিন্তু একদম লোতে দিয়ে রেখেছিলাম। আর এখন শাকটা কিন্তু সুন্দরভাবে ভাজি হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে ফেলবো। আর এখন ফুলটা আমি কিভাবে তৈরি করি সর্ষে শাকের, চলুন দেখে নেওয়া যাক। এবার সর্ষের যে ফুলটা সেটা রেডি করে নিব। আর সর্ষের ফুল খেতেও কিন্তু অনেক মজা হয়। এখানে আমি 4টা পেঁয়াজ মাঝারি সাইজের একদম চপ করে নিয়েছি, 4টা পেঁয়াজ নিয়েছি আর 5-6টা কাঁচামরিচ নিয়েছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর হচ্ছে লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণটা সুন্দর করে মাখিয়ে নিব। একদম ভালোভাবে যখন মাখানো হয়ে যাবে তখন যে সর্ষে যে ফুলটা আমি একদম ভালো করে কুচি করে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই সর্ষের ফুলটা এখন দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের মধ্যে দেওয়ার পরে আবার আমি ভালো করে পেঁয়াজের সাথে মেখে নিব। দেখতে এতই সুন্দর লাগছে যে মনে হচ্ছে একদম এখনই খাওয়ার মতো হয়ে গিয়েছে। আসলে মানে শস্য ফুল দেখতে এতই সুন্দর হয়, শস্য খেতে গেলেই সবাই বুঝতে পারবে। আর এখানে আমি এখন নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটাও আমি মিহি করে একদম কুড়িয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন নারকেলটা একদম মিহি করে কোড়ানোর জন্য। এখানে প্রায় চায়ের চামচের 3 চামচের মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটাও মাখানোর পরে এখানে প্রথমে আমি 2টা ডিম দিলাম, পরে যদি প্রয়োজন হয় আরও একটা ডিম তাহলে দিব। ডিমটা দেওয়ার পরে ভালো করে আমি ডিমটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমার মনে হচ্ছে ডিমের পরিমাণটা একটু কম হয়েছে, আমি আরও একটা ডিম দিব। দিয়ে ভালো করে ডিমটা আবার এই সর্ষে ফুল আর পেঁয়াজের সাথে সুন্দর করে মিশিয়ে নিব। আর এখন মিশানো হয়ে গিয়েছে। এখন একটা প্যান নিয়েছি, প্যানে কিন্তু আমি তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তেল আমি প্রায় 5 চামচের মতো তেল দিয়েছি, টেবিল চামচের। আর তেলটা যখন একটু গরম হয়েছে তখন পুরা যে মিশ্রণটা করেছিলাম সর্ষে ফুলের সম্পূর্ণটা ঢেলে দিলাম প্যানে। আর এখন চারিপাশে প্যানটায় সুন্দর করে দিয়ে দিতে হবে যে প্যানটা যেন ভালোভাবে হয়ে যায়। আমি কিন্তু এই যে আমি টেনে দিচ্ছি এই মিশ্রণটা, দেখলেই তো বুঝতে পারছেন কিভাবে আমি করলাম। আর এখন এক পাশ কিন্তু সুন্দরভাবে আমার লাল হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিলাম। আর এক পাশটাও একদম লাল হলে তারপরে এটাকে তুলে ফেলবো। আর সর্ষে ফুল দিয়ে এই ডিম ভাজাটা কিন্তু খেতে অনেকই মজা হয়। এই পাশটাও আমার হয়ে গিয়েছে, এখন এটাকে তুলে আমি পিস পিস করে পরিবেশন করব। আর এই সর্ষে ফুলের রেসিপিটাও আপনাদের যদি আমার ভালো লেগে থাকে তবে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার উদ্দেশ্যে বলছি, সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। আল্লাহ হাফিজ।